নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আপনাদের গাছে কি কম পরিমাণে কুড়ি আসতেছে? তাহলে এই খাবার প্রয়োগ করুন। বেলি গাছে অজস্র পরিমাণে কুড়ি আনার জন্য দুটো সিক্রেট খাবার রয়েছে। কখন কিভাবে দিতে হবে, গাছের কীরকম পরিচর্যা নিতে হবে, তাহলেই এরকম প্রতিটি গাছে প্রচুর ফুল ফুটবে। এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। তো সাধারণত এই গাছে কম খাবারে কিন্তু ভালো ফুল পাওয়া যায় না। এটা এমনই একটি গাছ, সময় মতো সব খাবার মেনটেন রাখতে হবে। যে খাবার দুটোর বিষয়ে বলবো, একটি ঘরোয়া এবং অন্যটি রাসায়নিক। তো দেখুন, এই গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য আমি যে সাধারণত টিপসগুলো ফলো করেছি তা দেখাবো। প্রথমত এই গাছে কিছু ডাল প্রুন করে নিয়েছি। পুরনো ডাল থাকলে নতুন ডাল কিন্তু সহজে বাইর হয় না। হালকা প্রুন করলে অত্যন্ত বেশি পরিমাণে নতুন কুশি ছাড়ে। ঠিক এরকম প্রতিটি গাছে যদি নতুন কুশি ভরে যায়, অবশ্যই আপনাদের গাছে প্রচুর পরিমাণে এই ডালগুলোতে কুড়ি আসবে। তো দেখুন, এই নিয়মে আপনাদের যদি পুরনো গাছ থেকে থাকে, নতুন ডাল ছাড়ছে না, হালকা প্রুন করে নেবেন, তাহলেই নতুন ব্রাঞ্চ ছাড়বে। তো এই ব্রাঞ্চগুলো যখন বাইর হবে, তখন সাধারণত এই গাছে কোন খাবার দিলে গাছে পুষ্টিগুণ খাবার গাছ পেয়ে যাবে, যার ফলে একটা সময় অজস্র পরিমাণে কুড়ি আসবে, তা দেখে নেব। তো ঠিক এই সময়টায় যখন আপনাদের গাছে নতুন এই কুশিগুলো ছাড়বে, তখন এই খাবারটি প্রয়োগ করুন। এটা হলো কলার খোসা ভেজানো তরল সার। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই সময় গাছে পটাশিয়ামের সোর্স অবশ্যই প্রয়োগ করতে হবে। তো দেখুন, এভাবে তরল সার প্রয়োগ করতে পারেন কলার খোসা ভিজিয়ে, অথবা এটা না থাকলে সরাসরি আপনারা রাসায়নিক যে পটাশ সারটি থাকে, এমওপি, মিউরেট অফ পটাশ, এটাও এরকম একটি বড় গাছে এক চা চামচ করে ঠিক এই সময়টায় দিয়ে দিন, যখন গাছের নতুন ডালপালা ছাড়বে তারপর। তাহলেই দেখবেন আপনাদের গাছে একটা সময় প্রচুর পরিমাণে কুড়ি আসতে থাকবে। তারপর যখন কুড়ি আসবে তখন এই খাবারটি প্রয়োগ করবেন। এটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। নাইট্রোজেন এখানে কম থাকে, ফসফরাস এবং পটাশিয়াম সমপরিমাণে থাকে। এই সারটি এ সময় দিলে ফুলগুলো ফোটাতে সাহায্য করবে এবং নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের যোগান দেবে। এতে কুড়ি ঝরা, ফুল কম পরিমাণে ফোটা, গাছের দুর্বলতা ভাব এগুলো কাটিয়ে উঠবে। তো যেহেতু এই সময় গাছে অজস্র পরিমাণে কুড়ি রয়েছে, তাই আমি একবার দিয়ে দেব। এই সারটি দানা আকারে এ সময় দিলে দেরিতে কাজে লাগবে, তো এই জন্য সামান্য জলের সঙ্গে হাফ চা চামচ পরিমাণে এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি মিশিয়ে আমি ঠিক এই সময় দিয়ে দেব।
কৃষি জমিতে এই সার বেশি পরিমাণে ব্যবহার করা হয় ফসলের পরিমাণ দ্বিগুণ বাড়ানোর জন্য। তো ফুল ফল গাছেও দেওয়া যাবে, গাছে প্রচুর ফুল এবং ফল পাওয়ার জন্য। অতিরিক্ত গাছে কুড়ি থাকলেও এই সার দিলে গাছের দুর্বলতা ভাব কাটিয়ে উঠে ফুল ফলকে দ্বিগুণ পরিমাণে ফোটাবে। তো এরপর একটি তরল সার চালিয়ে যেতে হবে। দেখুন, নর্মাল যে তরল সারগুলো বাড়িতে থাকে, আমি এখানে ডিমের খোসা এবং পেঁয়াজের খোসা ভেজানো এই তরল সারটি এখন চালিয়ে যাব। তো এই হলো কয়েকটি টিপস। তরল সার প্রত্যেক সপ্তাহে একদিন দেবেন, যতদিন ফুলগুলো ঠিকঠাক ফোটে না। তো বেলি গাছে কিন্তু এই নিয়মে পরিচর্যা করলে ভালো পরিমাণে ফুল পাওয়া যায়। খাবারের পাশাপাশি এই গাছের যত্ন হিসাবে গাছগুলোকে সবসময় রোদ্রে রাখবেন। যদি ছায়ায় থাকে এই খাবারগুলো দিয়েও কিন্তু এরকম ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে না। রোদ্রে সবসময় রাখতে হবে, এতে রোগ পোকা কম লাগবে। ছায়ার গাছের তুলনায় দেখবেন রোদ্রের গাছেই এরকম ভরপুর মাত্রায় কুড়ি আসে। তো আমার এই গাছটিতে অজস্র পরিমাণে কুড়ি আছে এই কারণেই যে আমি সময় মতো এই খাবারটি দিয়েছি। পটাশিয়াম এমন একটি খাবার, এই গাছে কম হলে কুড়ি কম আসে এবং ফুল ফুটলেও ফুলের সাইজ ছোটো হয়। তো এজন্য অবশ্যই এই নিয়মে ছোট বড় গাছগুলোতে খাবার দিন।